পঞ্চাশ টাকা গেল চারশো পঞ্চাশ, ষাট টাকা করা লাগবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল চারশো পঞ্চাশ, ষাট টাকা, চারশো ষাট টাকা গেল চারশো ষাট, চারশো ষাট, সত্তর, চারশো সত্তর, আশি, নব্বই, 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 পাঁচশো, পাঁচশো দশ, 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 বিশ, বিশ, তিরিশ, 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 চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ষাট, সত্তর, সত্তর, পাঁচশো সত্তর টাকা, আশি টাকা, পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা গেল পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকা গেল পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
কত বন্ধ আমি ছাড়িয়ে দিছি এখন জানো? কত বন্ধ আমি ছাড়িয়ে দিছি? আশিটা, পাঁচশো বিশ, চল্লিশ, চল্লিশ, ষাট, ষাট। হ্যাঁ মমিন এটি নিয়ে যা। আশি, আশি। হ্যাঁ এটি নিয়ে যা মমিন। কি দিয়ে নে? এখানে দাম হয়েছিল একুশশো করে, কতখানি?
দশ বিশ তিরিশ তিরিশ চল্লিশ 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 চারশো এক কোটির মাছ সবই চারশো চল্লিশ
আশি গ্রাম হয়েছে। এক কেজি পাঁচশো আশি গ্রাম দাম নিনিস। সাথে লাভ নাই, মাছ নাই, আমার কেনা পড়তে আরো।
আয় চারশো চল্লিশ পঞ্চাশ চারশো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা আসার কেউই নাই কেউ। চারশো পঞ্চাশ টাকা গেল রে, চারশো পঞ্চাশ টাকা ইলিশ মাছ, ওই ইলিশ মাছ, ওই ইলিশ মাছ।
এই ইলিশ নাকি ভাই? এ বাসা দিয়ে লড়তেছে।
উজাখান।
এ কি রাতে ধরছেন নাকি?
হ্যাঁ, তাজা তাজা, কেবল কেবল।
এটা তো তাজা। এই ভাই তাজা দেখি মাছ।
হ্যাঁ, এই চারখান কোন, চারখান কোন, আয় চারখান কোন, আয় চাল, আয় চারশো ছয়শো টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় পঞ্চাশ গেল পঞ্চাশ, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ গেল পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আয় পঞ্চাশ নাই, আটশো পঞ্চাশ টাকা পঞ্চাশ, আট,
কি দিয়ে মারছেন? বসি দিয়া? হ্যাঁ এ ভাই তিনশো পঞ্চাশটা ধরেন। গাইরে না, গাইরে না, সাতশো। পদ্মা নদীর মাছ, অনেক সুস্বাদু মাছ। পঞ্চাশ পঞ্চাশ, তাই ভালো।
আয় কত আট টাকা পঞ্চাশ,
এ ভাই কয়টা লিখলি?
চারশো পঞ্চাশ টাকা।
এছাড়া ভালো যাবে দে।
আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো গেল, আঠাশশো আঠাশশো।
আর কব না।
আই খালি আঠাশশো টাকা কেজি গেল, আঠাশশো টাকা, আঠাশশো গেল, আঠাশশো, আঠাশশো গেল, আঠাশশো টাকা, উনত্রিশশো গেল, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশ, তিন হাজার করে আই তিন নাই, উনত্রিশশো টাকা, উনত্রিশশো এক,
নে রে নে রে নে রে,
উনত্রিশশো, আই খালি উনত্রিশশো টাকা কেজি, উনত্রিশ, তিন হাজার করে আই তিন হাজার, তিন হাজার গেল, তিন হাজার এক, তিন হাজার,
হনস না কি করছি? হ্যাঁ কলাম তিন হাজার টাকা কেজি। চান্দু মোল্লা ইলিশ মাছের দাম কইছে।
আই খালি তিন হাজার গেল রে, আই তিন হাজার এক, তিন হাজার টাকা, তিন হাজার গেল, তিন হাজার চার নম্বর লালে
পায়া গেছি চন্দ্র। ছয় কেজি আটশো, তিন হাজার টাকা কেজি কিনলাম, ছয় কেজি আটশো গ্রাম মাছ। না মেলা দাম আছে লেশ ভাই। তাহলে আমার হাতে কিন্তু আপনারা জুলুম করেন মামা।
হয়ে গেলেন।
হ্যাঁ, ওই টাকা নগদ নিস কিন্তু, শৈলে গাছটা বাকি দিবি না কিন্তু, সিটার কিন্তু। ও জহির ভাই আইসেন মাছ নিয়ে?
দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ মাছ আছে দেড় কেজি, দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ।
সাবেক তো শুরু। আহারে ছোট ছোট পাঙাশ মারি নিয়ে আইছে রে, একখান দশ কেজি বিশ কেজি হইতো,
হ্যাঁ ঠিক আছে।
ধরে ধরে নিয়ে আসে সবই।
আয় দুইশো সত্তর গেল রে, আয় দুইশো সত্তর পাঁচশো আশি গেল, দুইশো আশি টাকা নব্বই গেল, দুইশো নব্বই, তিনশো গেল, দশ গেল, তিনশো দশ টাকা কেজি কুড়ি গেল।
এমনও মাছ ধরে নিয়ে আসে, গালে লাগে না রে। মামা কেমন সকালে নাস্তা পানি করছেন? নিরে মামা কো কাকা কেমন আছেন? কথা কন না কে?
চব্বিশশো টাকা, চব্বিশশো আছে। আয় চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশ ছাব্বিশশো, ছাব্বিশশো সাতাশশো, সাতাশশো টাকা।
পঁচিশশো পঁচিশশো সাতাইশশো সাতাইশশো।
আয় সাতাশশো গেল রে, সাতাশশো এক, সাতাশশো, আঠাশশো, আয় আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো গেল, আঠাশশো টাকা, আঠাশশো নাই, আঠাশশো।
হ্যাঁ ওজন রে আমাকে ডাক। ভাই এই মাছটা নিলাম, হ্যাঁ নাস্তা করবো না।
আয় কত, আয় কত রে?
এত ঘুমের কার মাছ অকশন করলাম,
আয় আয় পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা।
একটা মাছ দেওয়ার সাহস পান না।
আয় ছয়শো গেল পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
তো বড় মাছ আছে, এটা যাইত খেতে চাইছি। দেন এটা দেন, তখন তো একটা নেবো, দুটো দেন।
আয় পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল সাতশো, সাতশো টাকা।
Thank you.
টাকা ব্যক্তি সাতশো নেন, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, ব্যক্তি সাতশো আটশো, সাতশো সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
একটা ইলিশ দেন মামা। মামা
নয়শো এক হাজার টাকা আকসা গেল, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার আছে ক এক হাজার।
এবার তাজা কেন?
আই খালি এক হাজার গেল, এক হাজার, এক আগে দিয়া আই এক হাজার আগে না, এক হাজার পঞ্চাশ কবি আই পঞ্চাশ নাই, এক হাজার টাকা, আই পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ গেল, পঞ্চাশ এক পঞ্চাশ দুই, এক হাজার পঞ্চাশ গেল, পঞ্চাশ।
মুমতাজ ভাইয়ের পাশে আইলেছিলাম আমি, মুমতাজ ভাই এলাকার থাকতেছি না, চলে যেতেছি বটেন।
তেরোশো পঞ্চাশ তেরো, আই তেরোশো টাকা কেজি, তেরোশো গেল, তেরোশো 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 তেরোশো, আই তেরোশো টাকা কেজি খালি কাকা, পঞ্চাশ পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ গেল, চোদ্দ, আই চোদ্দ, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ, চোদ্দশো কই যাও, চোদ্দশো, চোদ্দশো গেল, চোদ্দশো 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 চোদ্দশো, আই চোদ্দশো টাকা কেজি গেল, চোদ্দশো পঞ্চাশ নাই, খালি চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো পঞ্চাশ নাই কই, চোদ্দশো টাকা, পঞ্চাশ।
চোদ্দশো টাকা কেজি বড় চিংড়ি মাছ ধরা পড়ছে। লাফাও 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 তুমি লাফাও, তুমি চিংড়ি লাফাও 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 চিংড়ি লাফাও।
এই কি হয়েছে পাঁচ হাজার কিন্তু এনে?
তোমাদের তো সুযোগ খালি ভয় লাগে।
তিনশো তিরিশ, তিনশো তিরিশ,
আরে ফেলে দে, আলাদা আলাদা পড়ে গেলে খাবেন নাকি তুই?
আমি ধরতেছি। আরে মাছ
আই এবারে কত রে? আই কত কত? আই কত রে? আকসা গো আই কত? ওই ইসে বাইলে গেল রে।
পাঁচশো পাঁচশো
আই কত? সাতশো, সাতশো, আটশো, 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 নয়শো, আই নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আই এক হাজার গেল এক হাজার, এক হাজার, এগারোশো গেল রে।
আটশো।
আই ব্যক্তি এগারোশো নাই, এক হাজার, এক হাজার, এক হাজার, আই খালি এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো, বারোশো গেল, বারোশো তেরো আছে। আই তেরোশো, তেরোশো, তেরোশো আকসা, তেরো, চোদ্দশো, চোদ্দ, চোদ্দ, আই চোদ্দ, পনেরোশো, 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 পনেরো গেল রে।
কেজি নিতাম, কেজি কেজি।
আই খালি পনেরোশো, পনেরো, পনেরো, আই পনেরো, ষোলো আছে, আই ষোলোশো নাই কই, পনেরোশো গেল, পনেরোশো ষোলো, আই ষোলোশো নাই, পনেরোশো গেল, পনেরো
এই নিয়ে যান, thank you, ষোলোশো নিয়ে যান, পনেরোশো ষোলোশো টাকা।
কই, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো, পনেরো, ষোলো গা, আই ষোলোশো নাই, পনেরোশো গেল, পনেরোশো গেল কাকা, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো, ষোলোশো নাই, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো আই চোদ্দশো নগদ।
পাইছো পাইছো, নিয়ে যাও।
অতিরিক্ত ভিডিও, এই অতিরিক্ত ভিডিও হওয়ার কারণে কলম জালের মাছ দিত না।
হ্যাঁ হ্যাঁ, এই আন ঠিক পাইছি। আও
রাতুল বামটা উঠে মামা।
একদিনে তো গোসল করে আসিস না। আই এবারে কত রে? আই বাইলে মাছ, ওই বাইলে ট্যাংরা গেল রে। আই কত কত? আই কত রে? আই ছয়শো, সাতশো, আই সাতশো গেল।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার গেল, এক হাজার, এক হাজার পঞ্চাশ গেল, এক হাজার পঞ্চাশ টাকা। আয়োজনরা এক হাজার পঞ্চাশ গেল, এগারোশো গেল, এগারোশো গেল, এগারোশো, এগারোশো গেল, পঞ্চাশ গেল, আয়োজনটা এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ। আয়োজনটা এগারোশো পঞ্চাশ গেল, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এক বারো বারো। এই গল্প বলাই।
সব কেজি ধরো, কেজি ধরো, ঠিক আছে ধরো, আকসা ধরো,
সেটা ধরবেন, আকসা ধরবেন, কে ধরবেন, একবার কয়টা আছে নাকি?
ধরো ধরো ধরো, সব আকসা ধরো, বারোশো ধরো,
আই বারোশো, বারোশো, তেরোশো, আই তেরোশো, চোদ্দশো, চোদ্দ, চোদ্দ, আই চোদ্দশো গেল, চোদ্দশো। ইলিশ আছে তিন কেজি, পনেরোশো, পনেরোশো, আই পনেরো, ষোলোশো, ষোলো, ষোলো, আই ষোলোশো, সতেরোশো, সতেরো, সতেরো, আই সতেরোশো গেল রে, সতেরোশো, সতেরো, সতেরো, আই সতেরোশো, সতেরো, আঠারোশো গেল রে, আই আঠারোশো নাই কয়, সতেরোশো, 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 আই খালি সতেরোশো, আঠারোশো, আঠারো, আঠারো, উনিশশো, আই উনিশশো, আঠারোশো গেল, আঠারোশো, আঠারোশো, ঘুরে মাছ যেটা আছে তো জানি নেই, আঠারোশো গেল, আঠারোশো, আঠারোশো, আঠারোশো,
ষোলোশো, ষোলোশো। এটা নাও, এই বাইশ তারিখ নিয়ে যাও।
এ দাও, এ দাও, এ দাও, এ দাও, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এ দাও, এক নাকি,
আঠারোশো, আঠারোশো, আই খালি আঠারোশো, আঠারো, উনিশ, আই এখন তো উনিশশো আছে, আঠারোশো গেল, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, খালি আঠারোশো গেল, আঠারোশো, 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 তাহলে আলাদা ব্যস্ত কিন্তু খালি আঠারোশো গেল, আঠারোশো, আঠারোশো, আই আঠারোশো গেল, আঠারো, উনিশশো আছে, উনিশশো নাই, আঠারোশো গেল, আঠারোশো, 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 তা দাম হয় না।
এ দাও, খালি আলাদা ব্যস্ত নালে। ইলিশ মাছ আছে তিন কেজি।
আয় এ রে গো, আয় না না না, আয় এ একশো কেজি কত?
আর দেন নাই আঠারোশো দেন নাই, পঞ্চাশ কর পঞ্চাশ কর।
আয় কত রে? আয় পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ না পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ কনে?
হ্যাঁ উনিশশো ধরো।
আর বেশি বেশি এটা বেশি হয়েছে।
এই সতেরোশো দিছেন, এই পাকায় সতেরোশো দিছেন,
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো টাকা নিচে।
হ্যাঁ নাও নাও, আঠারোশো নিয়ে দাও, নিয়ে দাও কাকা, নিয়ে দাও, আঠারোশো নিয়ে দাও,
আয় আরে ফায়দা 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 ফায়দা। না না দেবো না, দেবো না, না দেবো না, মাছ বেচবো না,
দিয়ে দাও, দাও, কয়া দিছো দাও।
আরে দেন আপনার কয়া দিছেন, দেন দেন।
আর মাছ বেশি নেই দাও। না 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 হবে না।
এ কে রাগ করে কে আবার দে
আর ঢেলে যাচ্ছে তো মাছ ঢেলে যাচ্ছে।
আঠারোশো নিলেন।
তোমার তো তেল বেড়ে যায়, তোমার হাত লাম দেই।
আমি কলাম না।
আয় কত করে কেজি? আয় কত রে? আয় সাতশো টাকা কেজি, পঞ্চাশ পঞ্চাশ আটশো টাকা কেজি, আটশো আটশো, আয় আটশো টাকা কেজি, আটশো পঞ্চাশ পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ, পঞ্চাশ নয়শো আছে, আয় নয়শো নাই নয়শো গ্রা, আয় নয়শো নাই ওই আটশো পঞ্চাশ, পঞ্চাশ নয়শো গ্রা রে, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ নয়শো নাই, আটশো পঞ্চাশ টাকা কেজি, আটশো পঞ্চাশ নয়শো আছে, আটশো পঞ্চাশ টাকা কেজি, নয়শো নাই, নয়শো নয়শো টাকা কেজি, নয়শো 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 পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা কেজি, নয়শো পঞ্চাশ, এক হাজার নাই, নয়শো পঞ্চাশ,
ওই কি রে, ওই কি রে, নেবে নেবি কইছে। এই ভাই কইছে না, এই ভাই খাওয়ার দিন নিবি, যাবার দিন মামা। দাও ওজনটা দাও।
নয়শো টাকা কেজি পা পাকা নয়শো।